সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে আলোচনা হবে মনোসেক্স তেলাপিয়া চাষ সম্পর্কে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 50 থেকে 60 পিস অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সীমিত দামে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো দেখে ক্রয় করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে করে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষি ভাইদেরকে দিচ্ছি 100% অরিজিনাল সুস্থ সবল মাছের পোনা। বর্তমান বাংলাদেশের বাজারে মনোসেক্স তেলাপিয়া মাছের অত্যাধিক চাহিদা এবং গুণ রয়েছে, তাই আপনি এই তেলাপিয়াটি চাষ করতে পারেন। অল্প দিনে বাজারজাত করা যায়। 4 থেকে 5 মাসে এক একটি মাছ 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম ওজন হয়ে থাকে। তাই আপনি মিশ্রভাবে এবং কি একত্রভাবে এই মাছটি যে কোনো পুকুর অথবা ঘেরে এবং কি বায়ুফ্লকে খুব সহজেই চাষ করতে পারবেন। পুকুর প্রস্তুতি। পুকুরটি ভালো করে শুকিয়ে নেবেন। শুকানোর পরে পুকুরের চারপাশ দিয়ে আবর্জনা, ময়লা এবং কি গাছ ডালপালা এগুলো ছাটিয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। পুকুরের পানি শুকানোর পরে পুকুরে গ্যাস ট্যাবলেট দিবেন। পুকুরে প্রতি শতাংশে 500 গ্রাম হারে চুন এবং 10 গ্রাম হারে পটাশ ব্যবহার করবেন। ব্যবহার করে পরে পুকুরে নদীর পানি এবং কি যে কোনো পুকুর এবং কি মোটর সাপ্লাইয়ের পানি দিতে পারেন। পানি দেওয়ার দুই এবং কি গোবর ও জিওলাইট, ইউরিয়া সার এগুলো ব্যবহার করার পরে পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পরে পুকুরে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস মাছের পোনা মজুত করতে পারেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মাছ চাষের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং মাছের পোনা ক্রয় করতে আমাদের দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।